আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড বরুড়া এলাকায়। এটা বিশ ফিটের একটা রোড, পাশে যে একটা দশতলা একটা বিল্ডিং হচ্ছে। তো এখানে আমরা একটা সাত কাঠার প্লট দেখাবো। এই বাউন্ডারি বাউন্ডারির পাশে এই বাউন্ডারি করা, এটা একটা সাত কাঠার প্লট। রাস্তার পাশটা মোটামুটি আনুমানিক প্রায় পঁচাত্তর আশি ফিট হবে, বাকিটা পাশে রোড সাইডে পঁচাত্তর আশি ফিট, পঁচাত্তর ফিট হবে না,
আনুমানিক কেমন হইব?
এমনই হইব পঁচাত্তর ফিট। ওই পাশেও তো রাস্তা, এটা এটা বারো ফিটের,
হুম, একটা বিশ ফিট, একটা
একটা বিশ ফিট, একটা বারো ফিট, মোটামুটি আয়তাকার শেপ বা বর্গাকারই বলা যায়, যে দৈর্ঘ্য প্রস্থে প্রায় সমান সমানই হতে পারে। তো এই জমিটা হয়তো দৈর্ঘ্য প্রস্থ উনিশ বিশ হবে এরকম। তো এখান থেকে সীমানা শুরু, এটা দক্ষিণ পাশ, দক্ষিণ পাশে বারো ফিট, আর পূর্ব পাশে হলো বিশ ফিটের রোড। তো জমি হলো এখানে সাত কাঠা, একদমই উঁচু জমি, উঁচু জমি, এখনই বাড়ি ঘর করতে পারবেন। আর এই লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই, একদম খিলক্ষেত থেকে সোজা বরুড়ার দিকে যে রোডটা আসছে সেই রোড থেকে সামান্য উত্তর দিকে, সামান্য উত্তর দিকে, এবং তিনশো ফিট এখান থেকে মাত্র হাফ কিলো, তিনশো ফিট পূর্বাচল তিনশো ফিট এক্সপ্রেসওয়ে মাত্র হাফ কিলো। এখান থেকে হাফ কিলো ওই পারেই হলো, দক্ষিণ দিকে হলো বসুন্ধরা আবাসিক এলাকা। তো এই জমিটা একদমই উঁচু জমি, তিনশো ফিটের খুব কাছে। এই জমিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জমিটা আপনি খিলক্ষেত থেকে হয়তো সর্বোচ্চ দুই কিলো হবে, দুই কিলো পূর্বে, পূর্বাঞ্চল সরি খিলক্ষেত বাস স্ট্যান্ড থেকে দুই কিলো পূর্ব দিকে। তো এই জমিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমির হাট বাজারের সাথেই থাকবেন সে কামনায় আসসালামু আলাইকুম। ও জমির মূল্যটা একটু আমি বলে দিচ্ছি। জমির মূল্যটা হচ্ছে প্রতি কাঠা পঞ্চাশ লক্ষ টাকা পার কাঠা, পঞ্চাশ লক্ষ টাকা করে পার কাঠা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে কামনায়। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন জমির ভিডিও আপডেট পেতে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কেন কি গল্প বেচবেন? বাড়া বাড়া ভাই বাড়া
এখান থেকে তো তিনশো ফিট একদমই কাছে,
এক মিনিটের রাস্তা।
এক মিনিটের রাস্তা, তাই তো একদমই কাছে।